রাজনগরের মালিপাড়া গ্রামে রাস্তায় নোংরা জল ফেলাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ঝামেলা বাঁধল মঙ্গলবার। মালিপাড়া গ্রামের মাঝে একটি রাস্তা রয়েছে যেখানে কোনো নিকাশি নালা নেই। রাস্তাটি কয়েক বছর আগে ঢালাই করা হলেও নিকাশি নালা না থাকার জন্য দুই পাশের বাড়ির নোংরা জল রাস্তায় এসে পড়ছে, ফলে রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। রাস্তা খারাপ হওয়ার কারণ হিসেবে আশেপাশের লোকজন একে অপরকে দোষারোপ করছেন এবং এ নিয়ে মঙ্গলবার দুপুরে উভয় পক্ষের মধ্যে তীব্র কথা কাটাকাটি শুরু হয়। বিষয়টি রাজনগর থানায় জানানো হলে রাজনগর থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় এবং উভয় পক্ষকে বিষয়টি সমাধানের জন্য তারা আশ্বাস দেন। স্থানীয়রা এ নিয়ে রাজনগরের বিডিও এবং পঞ্চায়েত প্রধানকেও লিখিতভাবে সমাধানের জন্য জানিয়েছেন। রাজনগর গ্রাম পঞ্চায়েত প্রধান সরস্বতী ধীবর ফোন মারফত জানিয়েছেন, ওই রাস্তাটি পঞ্চায়েতের তরফেই ঢালাই করে দেওয়া হয়েছে স্থানীয়দের দাবি মেনে। নিকাশি নালা তৈরির কাজও চলছে, তিনটি ধাপে এই কাজ সম্পন্ন হবে বলে তিনি জানিয়েছেন। মঙ্গলবার স্থানীয়দের তরফে বিষয়টি জানানোর পর রাস্তাটি পঞ্চায়েতের তরফে পরিদর্শন করা হয়। তিনি জানিয়েছেন, নিকাশি নালা তৈরির কাজ চলছে এবং খুব তাড়াতাড়ির মধ্যে বাকি অংশের কাজ শুরু হবে এবং এটি সম্পূর্ণ হয়ে গেলেই সমস্যার সমাধান হবে বলে তিনি মনে করছেন। পাশাপাশি রাস্তাটি সকলেই যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন সে বিষয়ে তিনি স্থানীয়দের কাছে আবেদন জানান। এই রাস্তাটা কি হয়েছে?
তো রাস্তা দেখুন, একদম মাটি ফেলে জল নোংরা চলবে সবারই, একজন না, তিন চারজনের জল যাচ্ছে।
হুম।
এটা বলে বলে আর হয়নি। এই জন্য আমি কমপ্লেন করেছি, থানাতে কমপ্লেন করেছি। এই জন্য হয়েছে, এটা প্রায় হয়েছে এক বছর ধরে চলছে।
কতদিন থেকে এরকম রাস্তার অবস্থা? কোথায় কোথায় অভিযোগ করেছেন?
করেছি, থানাতে করেছি, বিডিও অফিস করেছি, পঞ্চায়েতে যে করেছি, এই যে আজকে করেছি।
কখন করেছেন? আজকে করেছেন? এটা হয়েছে কতদিন?
হ্যাঁ, না তার আগে করেছি, হয়েছে, কোনো কাজ হয়নি।
এটা হয়েছে কতদিন? মানে সমস্যাটা এখান থেকে?
না না, হচ্ছে যে এটা চলছে, অত 2 বছর ধরে চলছে।
আজ এই কলটা হলো 34 বছর।
নেই।
আচ্ছা,
তাহলে মানুষজন যে জলটা নেবে, ড্রেনটা না থাকলে জলটা কোন দিকে যাবে? এক নম্বর। দু নম্বর, আমাদের বাড়িতে কলের ব্যবস্থা নাই, সেই জন্য আমরা এখানে জল নিই। কলটা যদি আজ বন্ধ করে দেন, আমাদের জলের অবস্থা হবে, আমরা না খেতে পেয়ে মারা যাব। সরকার কি এটা চায় বা গ্রামের লোক কি এটা চায়? গ্রামের লোক যদি এটা চায় তাহলে আপনারা করতে পারেন, কলটা ভাঙতে পারেন। আমার এইটুকুই বলা, আর কিছু না।
এই যে মানুষের যে বাড়িটা আছে, ওর দুদিক থেকেই যাওয়া যাচ্ছে না, দুদিক থেকেই পায়খানার জল, বাথরুমের জল একদম ভরে পুরো রাস্তার গন্ধ। 12টার সময় তো জল ছেড়ে দিচ্ছে, তো খেতে পাচ্ছি না আমরা ভাত, এত গন্ধ।
কতদিন থেকে এই সমস্যা?
এটা মোটামুটি আজকে বছর 3-4 থেকে হয়ে আছে।
কোথাও জানানো হয়েছিল?
জানানো বলতে গ্রামের লোককে জানানো হয়েছে আর পার্টির লোককে জানানো হয়েছে, আর কি জানাবো, কাকে জানাবো? আজকে পঞ্চায়েত টঞ্চায়েত সব জায়গাতে বলা হলো, আবার দেখুক যদি ভালো ব্যবস্থা হয়তো হবে।
কোন গ্রামে এটা? কোন জায়গা?
মালিপাড়া।
তোমার নাম?
আমার নাম দুলাল মালাকার।